হরে কৃষ্ণ। আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার সফলা একাদশী। এই সফলা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ প্রথম অধ্যায় মনুকন্যাদের বংশাবলীর শ্লোক 53 থেকে 60। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আপনারা যারা আমার এই ভাগবতম পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দধারা লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই পাঠ পরিশেষে কৃপাপূর্বক এক হরে কৃষ্ণ পাঠ শ্রবণ পরিশেষে কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন এবং সবশেষে Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ ও আশীর্বাদ প্রদান করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 53। জয়র জন্মন্নদ বিশ্বমভ্যনন্দৎসু নির্বৃতম মনাংসি ককুভ বাতা প্রসেধু হরে কৃষ্ণ প্রসেধু সরিত হদ্রয়। অনুবাদ: নরনারায়ণের আবির্ভাবের ফলে সমগ্র জগৎ আনন্দে পূর্ণ হয়ে উঠেছিল, সকলের মন প্রশান্ত হয়েছিল এবং এইভাবে সর্বত্র বায়ু, নদীসমূহ, পর্বতসমূহ অত্যন্ত মনোহর হয়েছিল। ইতি শ্লোক 53। শ্লোক 54 ও 55। দিব্যবাদ্যন্ত তুর্জানি পেতু কুসুমবৃষ্টয় মনুস্তুষ্টু বুস্তুষ্টা জগুর্গন্ধর্ব কিন্নরা। শ্লোক 54 পাঠ করলাম, এবার পাঠ করছি শ্লোক 55। নৃত্যন্তি স্ম স্ত্রিয় দেব্য আশিত পরম মঙ্গলম দেবা ব্রহ্মাদয় সর্বে উপস্তুরভীক্ষত।
বৈ। অনুবাদ: স্বর্গলোকে বাজনা বাজতে শুরু করেছিল এবং আকাশ থেকে পুষ্পবৃষ্টি হয়েছিল। ঋষিরা প্রসন্ন হয়ে বৈদিক স্তব উচ্চারণ করেছিলেন। গন্ধর্ব এবং কিন্নরেরা গান গাইতে শুরু করেছিলেন এবং স্বর্গের অপ্সরারা নাচতে শুরু করেছিলেন। এইভাবে নরনারায়ণের আবির্ভাবের সময় সমস্ত মঙ্গলসূচক লক্ষণ দেখা গিয়েছিল। সেই সময় ব্রহ্মা আদি মহান দেবতারাও শ্রদ্ধা সহকারে তাদের প্রার্থনা নিবেদন করেছিলেন। ইতি শ্লোক 54 থেকে 55, শ্লোক 56। দেবা উচু যো মায়োয়া বিরচিতং নিজ আত্মনিদং খে রূপভেদমিভ তৎপ্রতিচক্ষণায় এতেন ধর্মসদনে ঋষিমূর্তিনাদ্য প্রাদুশ্চকার পুরুষায় নমো পরস্যৈ। অনুবাদ: দেবতারা বললেন, আমরা পরমেশ্বর ভগবানকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি তার বহিরঙ্গা শক্তিরূপে এই জগৎ সৃষ্টি করেছেন। বায়ু এবং মেঘ যেমন অন্তরিক্ষে অবস্থিত, এই সৃষ্টিও তেমন তার মধ্যে অবস্থিত। এখন তিনি নরনারায়ণ ঋষিরূপে ধর্মের গৃহে আবির্ভূত হয়েছেন। তাৎপর্য: ভগবানের বিশ্বরূপ হচ্ছে এই জগৎ, যা তার বহিরঙ্গা শক্তির প্রদর্শন। অন্তরিক্ষে অসংখ্য গ্রহলোক রয়েছে এবং বায়ুও রয়েছে এবং বায়ুতে বিভিন্ন রঙের মেঘ রয়েছে এবং কখনো কখনো আমরা দেখতে পাই যে এক স্থান থেকে আর এক স্থানে বিমান উড়ে যাচ্ছে। এইভাবে সমগ্র সৃষ্টি বৈচিত্র্যে পূর্ণ। কিন্তু প্রকৃতপক্ষে সেই বৈচিত্র্য হচ্ছে হরে কৃষ্ণ ভগবানের বহিরঙ্গা শক্তির প্রকাশ এবং সেই শক্তি তার মধ্যে অবস্থিত। এখন তার শক্তি প্রকাশ করার পর ভগবান স্বয়ং তার সেই সৃষ্টিতে আবির্ভূত হয়েছেন, যা যুগপৎ তার থেকে ভিন্ন ও অভিন্ন। এবং তাই দেবতারা পরমেশ্বর ভগবানকে তাদের শ্রদ্ধা নিবেদন করেছেন, যিনি এই প্রকার বৈচিত্র্যের মধ্যে নিজেকে প্রকাশ করেন।
অদ্বৈতবাদী নামক কিছু দার্শনিক রয়েছে যারা তাদের নির্বিশেষ ধারণার ফলে মনে করে যে এই বৈচিত্র্য মিথ্যা। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যো মায়া বিরচিতম, অর্থাৎ এই বৈচিত্র্য পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ। অতএব যেহেতু শক্তি ভগবান থেকে অভিন্ন, তাই এই বৈচিত্র্যও বাস্তব। জড়জাগতিক বৈচিত্র্য অনিত্য হতে পারে, কিন্তু তা মিথ্যা নয়, তা হচ্ছে চিন্ময় বৈচিত্র্যের প্রতিবিম্ব। এখানে প্রতিচক্ষণায়, সেখানে বৈচিত্র্য রয়েছে যা পরমেশ্বর ভগবানের মহিমা ঘোষণা করে, যিনি নরনারায়ণ ঋষিরূপে আবির্ভূত হয়েছেন এবং যিনি হচ্ছেন জড়জগতের সমস্ত বৈচিত্র্যের উৎস। ইতি শ্লোক 56। শ্লোক 57। সোহয়ং স্থিতি ব্যতিকরোপোষমায় সৃষ্টান সত্যেন ন সুরগণানুমেয় তত্ত্ব দৃশ্যাদদভ্রকরুণেন বিলোকনেন যৎশ্রীনিকেতমমলং ক্ষিপতারবিন্দম। অনুবাদ: বিশুদ্ধ প্রামাণিক শাস্ত্র বেদের দ্বারা যাকে জানা যায় এবং যিনি জড় জগতের দুঃখ দুর্দশার নিবৃত্তির জন্য শান্তি এবং সমৃদ্ধির সৃষ্টি করেছেন, সেই পরমেশ্বর ভগবান দেবতাদের উপর তার কৃপাপূর্ণ দৃষ্টিপাত করুন। তার কৃপাপূর্ণ দৃষ্টিপাত লক্ষ্মীদেবীর আলয়ে নির্মল পদ্মের সৌন্দর্যকেও অতিক্রম করে। তাৎপর্য: দৃশ্য জগতের আদি উৎস পরমেশ্বর ভগবান জড়া প্রকৃতির বিভিন্ন কার্যকলাপের দ্বারা আচ্ছাদিত। ঠিক যেমন আকাশ অথবা সূর্য এবং চন্দ্রের কিরণ কখনো কখনো মেঘ অথবা ধূলির দ্বারা আচ্ছাদিত হয়ে যায়, সৃষ্টির আদি খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। তাই জড় বৈজ্ঞানিকরা সিদ্ধান্ত করে যে প্রকৃতি হচ্ছে সমস্ত সৃষ্টির পরম কারণ। কিন্তু ভগবদ্ গীতা আদি প্রামাণিক বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে এই বিচিত্র দৃশ্য জগতের পিছনে রয়েছেন পরমেশ্বর ভগবান এবং এই জগতের নিয়মগুলি রক্ষা করার জন্য এবং সাত্ত্বিক ব্যক্তিদের দৃষ্টির গোচরীভূত হওয়ার জন্য ভগবান আবির্ভূত হন। তিনি জগতের সৃষ্টি এবং বিনাশের কারণ। দেবতারা তাই তার আশীর্বাদ পুষ্ট হওয়ার জন্য তার কৃপাপূর্ণ দৃষ্টিপাতের প্রার্থনা করেছেন।
ইতি শ্লোক 57। শ্লোক 58। এবং সুরগণৈস্তাত ভগবন্তাবভীষ্টুতৌ লব্ধা বলকৈর্যজতুর্চিতৌ গন্ধমাদনম। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। শ্লোক 58। এবং সুরগণৈস্তাত ভগবন্তাবভীষ্টুতৌ লব্ধা বলকৈর্যজতুরচিতৌ গন্ধমাদনম। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে বিদুর, নরনারায়ণ ঋষি রূপে আবির্ভূত পরমেশ্বর ভগবান এইভাবে দেবতাদের বন্দনার দ্বারা পূজিত হয়েছিলেন। ভগবান তখন তাদের উপর তার কৃপাপূর্ণ দৃষ্টিপাত করেছিলেন এবং তারপর গন্ধমাদন পর্বতে চলে গিয়েছিলেন। ইতি শ্লোক 58। শ্লোক 59। তাবিমৌ বৈ ভগবত হরেরংশাবিহাগতৌ ভারব্যায় চ ভুব কৃষ্ণৌ যদুকুরুদ্ব। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আবার প্রথম থেকে পাঠ করছি। তামি হরে কৃষ্ণ। তাবিমৌ বৈ ভগবত হরেরংশা বিহাগতৌ ভারব্যয়ায় চ ভুব কৃষ্ণৌ যদুকুরোদ্দহৌ। অনুবাদ। সেই নরনারায়ণ ঋষি যারা হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ, সম্প্রতি তারা ভূভার হরণের জন্য যদু এবং কুরু বংশে কৃষ্ণ ও অর্জুন রূপে আবির্ভূত হয়েছেন। তাৎপর্য, নারায়ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং নর হচ্ছেন পরমেশ্বর ভগবান নারায়ণের অংশ। এইভাবে শক্তি এবং শক্তিমান একত্রে হয়েছেন পরমেশ্বর ভগবান। মৈত্রেয় বিদুরকে জানিয়েছিলেন যে নারায়ণের অংশ নর কুরুবংশে আবির্ভূত হয়েছেন এবং শ্রীকৃষ্ণের অংশ নারায়ণ যদুবংশে ভগবান শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন। জড়জগতের দুঃখ দুর্দশা ক্লিষ্ট মানুষদের উদ্ধার করার জন্য, অর্থাৎ নর নারায়ণ ঋষি এখন পৃথিবীতে কৃষ্ণ এবং অর্জুন রূপে বিরাজ করছেন। ইতি শ্লোক 59। শ্লোক 60।
সাহাভিমানিনশ্চাগ্নেরাত্মজাং স্ত্রীন জীজনত পাবকং পবমানং চ শুচিং চ হুতভোজনম। অনুবাদ: অগ্নিদেব তার পত্নী সাহাতে পাবক, পবমান এবং শুচি নামক তিনটি সন্তান উৎপাদন করেছিলেন, যারা যজ্ঞাগ্নিতে নিবেদিত আহুতি ভোজন করেন। তাৎপর্য: ধর্মের পত্নী 13 জন দক্ষ কন্যার বংশধরদের সম্বন্ধে বর্ণনা করার পর মৈত্রেয় ঋষি এখন দক্ষের চতুর্দশতম কন্যা সাহা এবং তার তিন পুত্রের কথা বর্ণনা করছেন। যজ্ঞাগ্নিতে নিবেদিত আহুতি দেবতাদের জন্য এবং দেবতাদের হয়ে অগ্নি ও সাহার তিন পুত্র পাবক, পবমান ও শুচিতা গ্রহণ করেন। ইতি শ্লোক 60। শ্লোক হরে কৃষ্ণ। শ্লোক 60। এই 60 শ্লোকের মধ্যেই এই অডিও শেষ করছি, সমাপ্ত করছি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।